পৃথিবীর নিকৃষ্ট মানুষ ৬ জন, তার ভেতরে এই নরেন্দ্র মোদী একজন। এ লোকটার নাম আমি মুখে নিলে আমার কেমন যেন মনে হয় আরেকবার ওযু করি। এটা টাটকা নির্ভেজাল শয়তান। আমি তো আর শয়তান দেখিনি কোনোদিন, যদি দেখতাম আমার মনে হয় এরকমই হতো। এই যে এত শয়তানি করতো, শয়তানকেও ছাড়িয়ে চলে গেছে। আর মানুষ এত নিকৃষ্ট হয় কি করে? আমার মনে হয় ওর সাথে যদি জানোয়ারের তুলনা দেয়, তো জানোয়ার বলবে হুজুর আপনি মাফ করেন আমার, ওর সাথে আমার তুলনা দেবেন না, কারণ ওর চাইতে আমি ভালো। যাদের শ্রবণ শক্তি আছে, শোনার পরও তারা না শোনার ভান করে থাকে। যাদের দর্শন শক্তি আছে, এটা দেখার পরও না দেখার ভান করে থাকে। যাদের হৃদয় আছে, কলব আছে, অন্তর আছে, ভাবার পরও ভাবে না। আল্লাহ বলেন এগুলো মানুষ বলা ঠিক না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা জানোয়ারের চাইতেও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফেল। এই জন্য এদের কানে এগুলো হয়তো পৌঁছাবে না, কিন্তু হালকা পাতলা যাদের বিবেকে কাজ করে তারা এর পেছনে থাকে কি, কিভাবে থাকে? আমাদের বাপদাদা পূর্বপুরুষ যারা, তারা ভারতবর্ষে বহু জায়গা ওয়াকফ করেছিল। ওরা এখন এই ওয়াকফ আইন নতুন করে তৈরি করে মুসলমানদের এই সম্পদগুলো মসজিদের জায়গা বলে, খানকার জায়গা বলে, ঈদগার জায়গা বলে, মাদ্রাসার জায়গা বলে, সবগুলো এখন তারা দখল করে নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। শুধু এদের ভেতরে না, তামাম পৃথিবীতে আরো একটা নিকৃষ্ট জাতি আছে, তারা ইহুদি। 1940 সালে তাদেরকে এই যে আমাদের রোহিঙ্গাদের মতো থাকতে দিয়েছিল এই ফিলিস্তিনের ভাই বোনরা, দয়া করেছিল তাদের প্রতি। অথচ দেখেন এখন তারাই দয়ার পাত্র হয়ে গেছে। তাদেরকে নিজেদের বাড়ি ঘরকে উৎখাত করে তাড়িয়ে সেই জায়গা তারা দখলবাজি করে সব নিজেদের আয়ত্তে নিয়ে নিচ্ছে। পৃথিবীর মুসলিম শাসক যারা আছেন, 57টা মুসলিম দেশ আছে পৃথিবীতে, এটা রেকর্ড হচ্ছে এই জন্য জানাচ্ছি। প্রত্যেকটা মুসলিম দেশের এখন উচিত তাদের ইমানের দাবি অনুযায়ী পৃথিবীর দুইটা নিকৃষ্ট জাতি ইহুদি এবং মুশরিক, তাদের বিরুদ্ধে অন্তত সোচ্চার হওয়া। যার যেখানে যা আছে যতটুকু ওইটা নিয়ে দাঁড়িয়ে যাওয়া, মোকাবেলা করা, প্রতিরোধ করা, প্রতিবাদ করা। যদি না করে, যে বিশ্বের 210 কোটি মুসলমান যে যে রাষ্ট্রে আছে, এরা ইমানের দাবি অনুযায়ী হলেও যদি রাস্তায় নেমে আসে না, চেয়ারে থাকতে পারবেন না।
এপ্রিলের 12 তারিখে হালকা আমরা বাংলাদেশে দেখিয়েছিলাম, এই কথা বুঝেন? 12 তারিখে দেখানোর পরেই 13 তারিখে অলরেডি একটা বৈঠক হয়েছে লন্ডনে, আপনারা হালকা পাতলা জানেন। এর পরের দিন ট্রাম্পের সহকারী উপমন্ত্রী, বিশেষ করে এই সমস্ত এলাকাগুলো, এই সমস্ত দেশগুলো যার কন্ট্রোলে, সে বাংলাদেশে ইসলামপন্থী যারা আছে তাদের ভেতরে অন্যতম বাংলাদেশ জামাত ইসলামী, তাদের কেন্দ্রীয় আমিরকে ডাক দিয়ে কিছু কথা গোপনে হয়েছে, ওগুলো এখনো ফাঁস করা ঠিক না। আপনি চিন্তা করতে পারেন, ট্রাম্পের উপপ্রধান উপমন্ত্রী একজন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামপন্থী যারা আছে তাদেরকে ডাক দিয়ে বৈঠক করে, এটা কি ভেতরে কোনো কারণই নেই নাকি? আমাদের নাম শুনলে যারা দুই তিনবার করে বমি করে, আর তারা এখন ডাকতেছে। বিশ্ব দেখিয়ে দিয়েছে, বিশেষ করে এপ্রিলের 12 তারিখ বাংলাদেশ একটা ইতিহাস বানিয়েছে। এতদিন পর্যন্ত যারা এই দেশে অন্তত একটু হালকা পাতলায় আশায় ছিল যে বাবু আবার আসবে, 12 তারিখের পর থেকে তাদের আশা গুড়ে বালি। এই জন্য 15 তারিখে যে মানুষগুলো ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, তাদের দোসর যারা, তারা এখন অনেকে জেলেখানায় আছে, এখন অনেকে পালিয়ে আছে। জেলে 8 মাস পর্যন্ত আমরা দেখতাম তাদেরকে আদালতে তুলতে হলে জামায় আদরে নিয়ে যেত, কিন্তু গত পরশুদিন যা করেছে, পেছনে হাত বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে কথা বললে চড় দেবে, এইরকম একটা দৃশ্য আমরা দেখতে পাই। তার মানে প্রশাসন এখন বুঝতেছে যে না, ও বুবুর দ্বারা আর হবে না। ববু যতই চাপাবাজি করুক না কেন, ও চাপা সব শেষ। এই জন্য এই সমস্ত মন্ত্রীদের, এমপিদের, এত বড় বড় নেতাদের সামনে প্রশাসন 2-3 হাত দূরে থাকতো, আর এখন পেছনে হাত বেঁধে চোরের মতো ডাকাতের মতো নিয়ে যাচ্ছে। এতটুকুতে হবে না। আমার মনে হয় এদেরকে মাথায় দড়ি দিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে আলেমদের সাথে যা করেছে এই 15.5 বছরে ওদের সাথে তাই করা দরকার। কামরুল টাক কালকে দেখেছেন না কি করে হাত বেঁধে পেছনে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছে যে গরু চুরি করেছে। আসলে তো এগুলো চোর ছিল।
আমরা চাচ্ছি এই যে এই দেশে যারা এখন খুব বেশি বেশি বলছেন যে নির্বাচন চাই, নির্বাচন চাই, প্রত্যেকে আমরা এর পক্ষে আছি। কারণ এই দেশে যতদিন নির্বাচিত সরকার না বসবে ততদিন পর্যন্ত অনেকের ষড়যন্ত্র বন্ধ হবে না। এটা বন্ধ করার জন্য নির্বাচিত সরকার মাস্ট বি দরকার, কিন্তু তার চাইতেও আগে দরকার যে 2732 জন মানুষ জীবন দিল, তাদের রক্তের অন্তত কিছু দেখানো। কেন তারা রক্ত দিয়ে গেল, কোনো কাজ নেই? আপনি কি মনে করেন আবু সাইদের জীবনের কোনো দাম নেই? মুগ্ধর জীবনের কোনো দাম নেই? রায়হানের জীবনের কোনো দাম নেই? তার জীবনও আমার আপনার মতো নিজের কাছে এরকম মূল্যবান ছিল। এই এখানে গল্প করেন, একটা কথা বলবেন না, এদিকে তাকিয়ে থাকেন। তারাও মূল্যবান ছিল, তাদের জীবনও তাদের কাছে আমাদের মতোই মূল্যবান ছিল। সম্মানিত ভাইরা, আমরা চাচ্ছি সবচাইতে বেশি যে মানুষগুলো এই 15.5 বছরে পৃথিবীর নিকৃষ্ট মানুষ যে 6 জনের নাম বললাম, তার ভেতরে আর একজন যিনি পালিয়েছে উনি। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, 6 জনের নাম আসবে পৃথিবীতে নিকৃষ্ট মানুষ তারা। তার ভেতরে নরেন্দ্র মোদী একজন, আমি নাম নিলাম না, আমাদের দেশের টান বদনাম হয়ে যাবে, এখন রেকর্ড হচ্ছে তো, ওইটাও একজন। মানুষ এত খারাপ হতে পারে আর এত নিচে নামতে পারে। কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিল, হ্যাঁ দেশের মানুষ তো আমারই গালি দেয়, আমারই দোষ, আমি সব একা খেয়েছি আর কেউ খায়নি, আমার ছোট বোন যে এত খাইলো তারে কিছু বলে না। এরপরে শব্দ আর বলা যাচ্ছে না। সবগুলো খালি খায় খায় পাঠিয়েছিল। আপনি কি করেছে দেশে? আমি কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই দেশগুলোতে ছিলাম। এই শয়তানরা অধিকাংশগুলো ওই দেশগুলোতে পালিয়েছে, কিন্তু ওই সাহেব পাড়া বানিয়েছে, থাকে না। সেকেন্ড হোম যেখানে সেখানে তালা লাগানো থাকে, হচ্ছে হোটেলে। যে হোটেলে উঠে দেখি নিচে দুইজন বসে চা খাচ্ছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। পালালেন কেন? এমন কাজ কেন করা লাগবে যে অন্তত চেয়ার শেষ হলে পালানো লাগে? আর আপনি পালিয়ে হোটেলে কয়দিন থাকবেন? আপনার না 620টা বাড়ি, একটা বাড়িতেও তো থাকতে পারেন না। আপনার মাথা খারাপ হয়ে যাওয়ার কথা না যে একটা লোক 620টা বাড়ি, ও এক একটা বাড়িতে যদি এক বছর করেও থাকে।
এই টাকাগুলো বাইরের দেশে পাচার না করি এগুলো যদি বাংলাদেশে কর্মসংস্থান তৈরি করতেন। 36 লাখ যুবক এখন বেকার বাংলাদেশে। এই মানুষগুলো দেখলাম বাইরের দেশে যে রাস্তা ঝাড়ু দেয়, রুটি বানায়, থালা বাসন মাজে, পায়খানা সাফ করে। এরা দেশে টাকাগুলো পাচার না করলে এই দেশের টাকা দিয়ে সম্মানজনক কর্মজীবন তৈরি করা যেত। কিন্তু নিজে এখন আর ভোগ করতে পারছেন না। আমাদের কপালেও আপনারা আগুন লাগিয়ে গেলেন। কি ঋণ এখন জানেন? এই দেশে এখন কেউ জন্ম নিলে 1,02,000 টাকা ঋণ তার মাথার উপর। অথচ এগুলো সব জন্য দায়ী এই 1628 জন মানুষ মাত্র। এই 1628 জন যদি ঠিক হয়ে যেত না, এই দেশটা মালয়েশিয়ার মতো ঠিক 2004 সাল থেকে দাঁড়িয়ে যেত। মালয়েশিয়ার মতো দেশ এই বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল এত বড় দেশ, অথচ এরকম সমতল ভূমি খুব কম, শুধু পাহাড় আর পাথর। এরকম একটা দেশকে মাহাথির মোহাম্মদ দাঁড় করিয়ে দিয়েছে বিশ্বের বুকে আছে। আর আমরা সে যে জায়গায় ছিলাম আরো নিচে নামতেছি। বলে ডিজিটাল হয়েছে। কিসের ডিজিটাল? বলে টাল হয়ে গেছে। যারা আমরা চাই নির্বাচন কালকেই দিয়ে দেন, কিন্তু 1628 জনের একজনও চেয়ারে থাকা যাবে না। যারা জালেম ছিল, জালেমের দোসর ছিল, সবগুলো তাড়াতাড়ি নামিয়ে দেন, নতুন মানুষ ওখানে বসান। এই 15.5 বছরে যারা বৈষম্যের শিকার ছিল এই মানুষগুলোকে নিয়ে সেখানে বসান। কালকে নির্বাচন দিয়ে দিন, কালকে সুষ্ঠু হবে। এই 1628 জন কারা? যারা এই 15.5 বছরে এই কাজ কারবার করেছিল। এই শুধু নাটোরের জেলার ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা এসেছে কুড়িগ্রাম, কুড়িগ্রাম একটা চট্টগ্রাম, এই পাল্টিয়েছে। এখনো পর্যন্ত জালেমদের যতগুলো বিচারপতি, জজ, সব তারাই আছে প্রায়। এগুলোকে আপনি মনে করেন যেগুলো মানুষ ছিল? এই কালকে একটা বিচারপতির ভিডিও দেখছিলাম, ও এখনো পর্যন্ত হাসিনার গুণগান গায়। ওর নাম হচ্ছে শেখ আহমেদ জমাদার। আমার মনে হয় ওরা যদি কুকুরও দেখে কুকুরও ঘৃণা করবে। পৃথিবীতে স্বৈরাচার যারা হয়ে যায় তাদের কয়েকটা ক্ষতি সামনের সম্ভাবনা দেখা দেয়। তার এক নম্বরে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির ভেতরে আল্লাহ একটা ঘৃণা তৈরি করে দেয় তার প্রতি। আপনি তামাম দুনিয়া এখন খোঁজ নিয়ে দেখেন, দুনিয়াতে যারা এখনো স্বৈরাচার আছে তাদের প্রতি শুধু আমরা না, পৃথিবীর যত সৃষ্টি আছে সবার ভেতরে ঘৃণা তৈরি করে দিয়েছে কে বলেন? দুই নম্বরে ওরা যখন মারা যাবে দুনিয়া থেকে, ওদের জীবনের কোনো ভালো কাজ আল্লাহ কবুল করেনি। আর সর্বশেষ সে যদি ভালো হতেও চায় আল্লাহ সেই লাইন বন্ধ করে দেয়। আপনি ফেরাউনের দিকে তাকানো, কিন্তু শেষ কথা এটা বলেছিল, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বানি ইসরাঈলরা ঈমান এনেছে, আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে চুবায় কেন?